তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবারও তোমাদের জন্য নতুন ভিডিও একটা নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ তোমাদের বৌদি খুব কাজ টাজ করে, তো শরীর হাত পাগুলো ব্যথা ধরে গেছে, তাই জন্য দেখতে পাচ্ছ তোমাদের বৌদির কি অবস্থা, কি বলবো আর গাইস। আর ঠান্ডা ঠান্ডা দিনে চলে আসছে গাইস, কি বলবো আর, ভালো লাগছে না গাইস। চল চল চল, উঠ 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 উঠ।
তাই তোমার দাদার না ঠান্ডার দিন আসলেই না ওর মন করে খালি বলে মানুষকে খালি শোনাতে চায় যে কি বলে ঠান্ডার দিনটাতে রোমান্টিক রোমান্টিক কথা বলবে, আর ঠান্ডার দিনে মানুষকে বলবে, পরামর্শ দিবে ঠান্ডার দিনে ভালো ভালো, যে ঠান্ডার দিনে ভালো করে বিয়ে করবা, যে যে বিয়ে করনি, যে যে বিয়ে করনি সে যে বিয়ে করবে তোমাদেরকে পরামর্শ দিবে তোমার দাদা ভাই।
আমি গাইস কিন্তু পরামর্শ দিতে খুব ভালো পাই, ঠিক আছে কিনা? তাদের গাইস ঠান্ডার দিনে গাইস তাদের করে বিয়ে টিয়ে করে নাও গাইস।
ওই এরকম মানুষ
কিন্তু আমার কথাতে গাইস যারা যারা বিয়ে করে নেবে তারা তারা বোকাচোদা, ঠিক আছে? কেন বিয়ে করার পর আরও জ্বালা, ঠিক আছে কিনা? ওই 3 মাস ওই ঠান্ডাতে একটু ভালো লাগবে, আর বাকি 9 মাস কোনো ভালো লাগবে না, বুঝতে পারলি না গাইস?
বিয়ে
ঠান্ডা যেহেতু পার হয়ে যাবে, গরমের মধ্যে লাথালাথি চালু হয়ে যাবে, বর্ষার দিনে কাদাকাদি চালু হয়ে যাবে। তো আমার হিসাবে বিয়ে না করাই ভালো আছে। সিঙ্গেল আছো সিঙ্গেলে থাকো ভাই, আমার কথাতে কখনো বিয়ে করো না। তো গাইস কি বলবো আর, সবাই ভালো করে থাকো গাইস। আর আমি কয়েকদিন ধরে গাইস ভিডিও টিডিও দিতে পারিনি গাইস, সেই জন্য অসংখ্য একদম সরি চেয়ে নিচ্ছি তোমার কাছ থেকে, কেন কি আমি খুব কাজে ব্যস্ত ছিলাম গাইস। আমাদেরও প্রায় একটু ধান কাটাকাটি চলছে, একটা আমাদের পাশে বাড়ি দাদা আছে, তো দাদাদের ধান কাটছিলাম, তো ওই জন্য কয়েকদিন ধরে তোমাদের বৌদি শুধু লাইভ করছিল। কেবলই খাওয়া দাওয়া করে বসলাম গাইস। আর শুভ সকাল।
শরীর না আগের মতন আবার খারাপ হতে ধরছে আমার।
আর তোমাদের বৌদি বলে শরীর বলে শুকাই যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো আর। তো কি করে শরীরে ভালো করা যাবে গাইস, একটু পরামর্শ কেউ দিবা গাইস। তোমাদের বৌদি শরীরে কীভাবে মোটা হবে গাইস?
আমি মোটা হওয়ার কথা ভাবি না, আমাকে আবার বুকের মধ্যে ব্যথা বাড়ছে।
তাহলে তোমার বুকের মধ্যে ব্যথা করছে।
ঠান্ডা আসছে না, যত ঠান্ডা পড়বে তত ব্যথা বাড়বে আসবে। ঠান্ডা তো সহ্য না।
তো এখন থেকে গাইস রেগুলার ভিডিও পেয়ে যাবা গাইস তোমরা। আর ভালো করে তোমরা সবাই থাকো guys. Tata, bye bye, tata.